নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে শেয়ার করব তোমাদের সাথে পুঁই মিটুলি রেসিপি। মা ঠাকুমার হাতের রান্না এই পুঁই মিটুলি দুর্দান্ত রেসিপি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তো চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি পুঁই মিটুলি নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম, আর দুটো বিট নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুঁই মিটুলিগুলো ছোট করে কেটে নিয়েছি, আর যে ডাঁটিটা রয়েছে সবুজ সেটাও কিন্তু ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে আমি দুটো বিট সেটাও ভালো মতো জিরি জিরি করে কেটে নিয়েছি। আজকে এই বিট দিয়ে পুঁই মিটুলি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। পুঁই মিটুলি কিন্তু দু রকমের হয়, একটা সবুজ আর একটা কালো। তো আমি কালো রঙের পুঁই মিটুলি নিয়েছি, এটাকে পাকা পুঁই মিটুলি বলে। এরকম রেসিপির সাথে কিন্তু বিটের সাথে এইরকম পুঁই মিটুলিটাই খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে শুধু বিট দিয়ে আজকে রান্নাটা করব, আর কোনো সবজি ব্যবহার করছি না। কীভাবে রান্নাটা করলাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আর চার পাঁচটা রসুন আমি থেতো করে দিয়েছি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন আমি কেটে রাখা বিটগুলো দিয়ে দিচ্ছি। বিটগুলো দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো লবণ আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো বিটটা আমি ভেজে নেব। বিটের সঙ্গে পুঁইমিটুলির এই রেসিপিটা মানে অতি পুরনো একটা রেসিপি এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এরকমভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। পুঁইমিটুলি অনেক সময় একটু লোদ লোদ হয়ে থাকে বলে আমরা খেতে চাই না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এরকম রেসিপি একবার খেলে না মুখে লেগে থাকবে। দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, চাইলে তোমরা ঝালটা আরও বেশি দিতে পারো। বন্ধুরা, পুঁইমিটুলির রেসিপিটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে, এমনকি রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো বাজারে এখনও পুঁইমিটুলি পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু এনে এইভাবে একবার রান্না করে দেখতে পারো। অনেকে পুঁইমিটুলিটা একটু লোদ লোদ থাকে, স্লিপারি থাকে বলে খেতে চাও না, কিন্তু সত্যি বলছি এইভাবে একবার তৈরি করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আমি কিন্তু বিটটা ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো করে। আমার বিটটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর পুঁইমিটুলিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি বিটের মধ্যে। পুঁইমিটুলি দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আর বিশেষ করে এই রকম পুঁইমিটুলি, মানে কালো রঙের যে পুঁইমিটুলিগুলো হয় না বাজারে পাওয়া যায় দেখবে, এই রকম পুঁইমিটুলিগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলোকে পাকা পুঁইমিটুলি বলে। আর যেগুলো একটু সবুজ রঙের হয় কাঁচা, সেগুলোর স্বাদ একটু অন্যরকম, সেগুলোতে একটু লোদ লোদ ব্যাপারটা বেশি থাকে। তবে এগুলোতে কিন্তু অতটা লোদ লোদ ব্যাপারটা থাকে না, মানে স্লিপারি ব্যাপারটা থাকে না। তো আজকে পুঁইমিটুলির আমি বিটের সঙ্গে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে। তো আমি তো প্রায় মাঝের মধ্যে এভাবে বানিয়ে খাই, তো আমার খুবই ভালো লাগে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো এই কারণে আর কি শেয়ার করছি। তো অনেকেই আমরা পুঁইমিটুলি চিনি না, যারা গ্রামের দিকে থাকি আমরা মোটামুটি সবাই জানি, অনেকের বাড়িতেই হয়ে থাকে। শহরাঞ্চলে অনেকেই আমরা পুঁইমিটুলি জিনিসটা জানি না, তো তাদের সাথে পরিচিত করবার জন্যই আমি কিন্তু পুঁইমিটুলির ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু তেলটা ছেঁকে নিয়েছি ঝাঁঝরি দিয়ে, এক্সট্রা যে তেলটা ছিল সেটা আমি আর ব্যবহার করছি না। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একদম সহজভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টসে জানিও। আর ভালো লাগলে প্রতিদিনের মতো একটি লাইক করে দিও, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। টাটা।